দেখাবো ফার্স্টের সেরা অফার, ঈদের হিট কালেকশন। এটা নিয়ে কারাকারি লেগেছে। তো ফার্স্টে আমাদের সবচেয়ে ফেমাস যে কালেকশনটা সেটা দেখাবো, সেটা হচ্ছে হাওয়াই ব্র্যান্ডের অনেক ভালো মানের একটা কালারফুল প্যালেট। এটা হচ্ছে স্টুডেন্ট বাজেটে থাকবে। ওয়াও, একটু আপনাদের কালার দেখিয়ে দিচ্ছি, ব্রোঞ্জ গাল। হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও, সব আছে, সব ডিপ শেড থেকে শুরু করে কালারফুল সব আছে।
সব ডিপ শেড।
এগুলো কিন্তু বেশি সুপার পিগমেন্টেড থাকছে, এগুলো কিন্তু কালার বসবে চোখের মধ্যে। দাম দিচ্ছি মাত্র এটা কিন্তু ইয়েলো কালারটাও অ্যাভেলেবেল থাকবে, ভিতরে কিন্তু ইয়েলো কালার থাকে না, বাট এই যে দেখেন ইয়েলো কালারটা আছে, হ্যাঁ সুন্দরটা গ্রিন আছে, হ্যাঁ ব্লু সব আছে।
280 টাকা। এই যে সুন্দর ইয়েলো কালার, সুন্দর গ্রিন, রেড,
দাম দিচ্ছি 280 টাকা, আমাদের ফার্স্টের আজকে সেরা অফার।
280 টাকা।
হ্যাঁ, এখন দেখাবো আপনাদের জন্য একটা সেরা একদম মানে কি বলবো, এটা নিয়ে কারাকারি রীতিমতো। এই যে আইগো ডিসিও ব্র্যান্ডের ফ্যাশন, এটা কামিং সুন, ঠিক আছে। এটা কি বলবো, হার্টথ্রব কালেকশন আপুদের, আসলে এটা একদম ব্র্যান্ড নিউ। তো আমরা আপনাদেরকে বলছি এটার মধ্যে থাকবে চারটা প্যালেট, চারটা প্যালেটই থাকবে একদম, মানে পাঁচটা প্যালেটই থাকবে একদম কেকি স্টাইলের, খেয়ে ফেলতে মনে চাবে।
পাঁচটা
দেখেন কত বেশি, দেখেন স্মোকি, ওয়াও। তারপর আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা তো আরো বেশি স্মোকি থাকবে। কিভাবে সাজুগুজু করতে হবে এখানে লেখাও আছে, একদম ছবি দেওয়া আছে।
হাইলাইটার, ব্রোঞ্জ,
ও ও সো সো বিউটিফুল। এটার মধ্যে সব থাকছে, ব্রোঞ্জার প্লাস হচ্ছে হাইলাইটার। এটা আমাদের ব্লাশার, দেখেন 6টা কালার থাকবে।
ব্লাশ,
লাস্ট ওয়ান, এইটা দেখলে আপনাদের কারাকারি লাগবে। কজ হচ্ছে এখানে আছে লিপস্টিক প্লাস হচ্ছে কন্ট্যুর কিট।
কনসিলার।
দাম দিচ্ছে মাত্র 1250 টাকা।
1250,
এটা সুমন ভাই আপনাদের জন্য চায়না থেকে একদম সরাসরি কালকে নিয়ে এসেছে, গরম গরম কালেকশন, হট কালেকশন। এখন দেখাবো কোকো আরবানের একদম কালারফুল একটা প্যালেট। এইটা মনে করেন যারা প্রফেশনাল মেকআপ আর্টিস্ট আছেন, যারা মানে একটু মানে ড্রেসের সাথে ম্যাচিং করে করে দিতে চান, তাদের জন্য এটা বেস্ট হতে পারে। এটার দাম দিচ্ছি কত? কার্নিভাল, হ্যাঁ 560 টাকা।
560 টাকা।
এখন দেখাবো আপনাদের জন্য গ্লিটারি একটা প্যালেট। এটা তো মানে কি বলবো, ইউনিকর্নের মানে কি বলবো, এটা প্রায় আমি 8 বছর ধরে দেখে আসতেছি, আপুদের পছন্দের ক্রাশ এটা।
ইউনিকর্ন
এটা দাম দিচ্ছি 420 টাকা।
420 টাকা।
এখন দেখাবো আপনাদের জন্য মানে ফেমাস একটা প্যালেট। এই দেখেন, ও ফ্লাওয়ার্স, হ্যাঁ 96 কালার থাকবে। এটার দাম দিচ্ছে কত?
এটা দাম দিচ্ছে আমরা 750।
750 টাকা। তো আমাদের ফার্স্টের সেরা একটা প্যালেট আছে এখানে। এত আপুদের চয়েসফুল কালেকশনগুলো আমাদের সব কিন্তু অ্যাভেলেবেল থাকবে। 4 in 1, wow wow, bronze গালের দেখেন ছেলেরা ক্রাশ খাবে। এটা ছেলেদের পটানোর জন্য একটা প্যালেট, কজ একের ভিতর অধিক। নোট এডিশনটা আছে এই পাশে, এটা হচ্ছে অনেক সুন্দর থাকছে, দেখেন স্মোকি গ্লিটার শিমারি সব আছে।
গ্লিটার যুক্ত,
এটা হচ্ছে ব্রোঞ্জার, হাইলাইটার, ব্লাশার সব থাকবে। আর এটা হচ্ছে কালারফুল প্যালেট। এটা হচ্ছে চারটা থাকবে, চারটার মধ্যে মেকআপের A to Z সব থাকবে। দাম দিচ্ছি 850।
মাত্র 850।
লাস্ট ওয়ান যেটা দেখাবো, ওয়াও আপুরা, এটা ওয়াও কালেকশন থাকবে, হাসানের মোস্ট ফেভারিট, ঠিক আছে। হাসান নাকি তার ফিউচার গার্লফ্রেন্ডকে গিফট করবে এটা। এটার দাম দিচ্ছে কত?
এটা দাম দিচ্ছে হচ্ছে আমরা ডিসকাউন্টে হাসানোর জন্য মাত্র 700 টাকা।
হাসান হচ্ছে এই যে। আচ্ছা, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।